কি এক যুগ জামানা এলো। ছেলেটার বললাম যে আমার সাথে একটু মাঠে খাট, আমার তো 1 বিঘে ছিল, ওই 1 বিঘে তো আমি আরো 3 বিঘে বানাইতে পারতাম না, সে পরে চাকর হবে। আর কি এক যন্ত্র একখান নিয়েছে, নিয়ে সারাদিন এরাম এরাম করে কি যে লেখে তা সে আমি বুঝলামই না।
আম্মা আম্মা, এই ঘরে পিছনে যা, ঘরে পিছনে যা, ঘরে পিছনে যা। মার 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 মার, ঘরে পিছনে যা, ঘরে পিছনে যা। মার।
এই সোনামণি, তোমরা কি করছো?
আমরা ফেসবুক চালাচ্ছি।
আমি কেন মরি না?
ফেসবুক আবার কি?
ও তুমি বুঝবে না, বাড়ি যাও।
এ ফেসবুক তো আমি চিনলাম না। আমার 1 বিঘে জমি 3 বিঘে হয়ে যাচ্ছিল, তাও তো আমি এ জিনিস বুঝলাম না। এই মালটা কি খাতি হয় না গায়ে মাখতে হয় তাও তো বুঝলাম না। আমার সেই স্মার্ট একটা ছেলে আছে, ওর কাছে যেয়ে দেখি দিনি সে ফেসবুকটা আবার কি। ও তো দেখি সারাদিন ইরাম ইরাম করিয়েই যায়, কি লেখে তা জানি, যাই দেখি। আরে বাড়ি কেউ আছে নাকি? হ্যাঁ খোকা, কই তুই? আয় এমনি আয়। এ সকালে দেখে গেলাম তুই এইটা করছিস, আবার বিকেলে এসেও এইটা। তুই এই যন্ত্রের মধ্যে পাইছিসটা কি বল দিন? আরে বাদাম খেয়ে করিসিস কি? তোর মা ঝাড় দিতে কষ্ট হবেন না? ওইসব তোর বাদ দে। এই রাস্তায় আসার সময় দেখলাম এই একটুক একটুক পুচকিরা ফেসবুক চালাচ্ছে, সে ফেসবুকটা কি রে?
আহা,
আব্বা, ও ফেসবুক না, ও ফেসবুক, ফেসবুক।
ওই হইল, ওই ফেসবুক আর ফেসবুক একই। ওই যার নাম চাল ভাজা তার নামই মুড়ি। তা সে মেশিনটা আবার কি আমার একটু বুঝো দিনি, আমি তো বুঝতে পারলাম না।
আব্বা, তোমার এখন আমি কি দিয়ে বুঝাবো বলো তুমি? এই ফেস মানে আব্বা মুখ, আর এই যন্ত্রের মধ্যে যখন দেখা যাবে এই মুখটা, তখন হবে ফেসবুক।
বাজান, এ তো ভেড়ে যন্ত্র রে, এই মুখ আমার এর মধ্যে দেখা যাবে। তাহলে আমার একটা দে, এই যন্ত্রটা দে, আমার একটা দে।
আব্বা, এটা দিয়া যায় না, এটা খুলতে হয়।
আমি কেন মরি না?
ওরে আল্লাহ রে আল্লাহ, এত টাকা খরচ করে তোর যে আমি শিক্ষিত বানালাম, আর তুই এই মুরব্বী মানুষ মানছিস না, আমার সামনে খোলাখুলির কথা বলিস।
আব্বা, এ খোলা সে খোলা না, এ খোলা সে অ্যাকাউন্ট খুলতে হয়, ফেসবুক অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট।
ও তাহলে এই ব্যাপার। ওই কৃষি ব্যাংকে তো আমার একটা অ্যাকাউন্ট ছিল, আলু পটল বেচতাম, ওইটাই টাকা আসতো, তাই টিপ মেরে টাকা নিয়ে আসতাম। তা ওই অ্যাকাউন্ট দিয়ে কি আমার ফেসবুক হবে না?
আব্বা, তোমার তো আমি এইভাবে বুঝাতে পারবো না, যা তোমার জন্য আমি এখন ফোন কিনে নিয়ে আইছি। যাওয়ার সময় ফোনটা দিয়ে সুন্দর করে শিখে দিয়ে তুমি আমার সাথে কথা বলতে পারবে না, সেই লাইন করে দিয়ে তোমার যাবা না।
তাহলে আর কি, আমার একটু যাওয়ার সময় শিখে পড়ে দিয়ে যেখানে। তা নে তুই তাহলে কাজ কর।
আব্বা, তা আমার তো সে ছুটি শেষ, তা আমার নাইটি চলে যেতে হবে।
বাজান, তা তুই আর কয়টা দিন বেশি ছুটি নিয়ে আসতে পারলি না? তুই একটা আমার ছেলে, এত পড়াশোনা করে আমার লাভটা হইলো কি বল? আমার ওই মাঠে 1 বিঘে জমি রয়েছে, 2 বিঘে করব, তুই চকির পরে থাকবি আমার ভালো লাগবে, তুই চলে গেলে আমার ভালো লাগবে? তা তুই আবার কবে আসবি? আবার তোর এই চাঁদ মুখটা কবে দেখবো বাপ?
আব্বা, ও চিন্তা তোমার করতে হবে না, এখনকার যুগ হয়ে গেছে স্মার্ট, স্মার্ট বাংলাদেশ। আপনার জন্য আমি সব ঠিক করে রাখিছি। এই দেখেন, এই যে ফোন, আব্বা সব ঠিক করে দিয়েছি, আমি আপনার শিখাই দিচ্ছি, এইটা দিয়ে আমার সাথে দেখা করলে কথা বলতে পারবেন, বুঝেছেন?
বাজান, এ আবার কি যন্ত্র দিলি আমার হাতে? তাই এর মধ্যে তোর কি রাম কই দেখবানে আমি?
আব্বা এই দেখেন, এরকম করে দেখা যাবে না, বুঝেছেন? আর এখান থেকে এরকম করে খুলে কল দিলি আমার দেখতে পারবেন আপনি, ঠিক আছে? আব্বা, যুগ এখন স্মার্ট, এতে আপনি যাই দেখতে চাবেন তাই দেখা যাবে না। আপনি খবর শুনতে পারবেন, আপনি ছবি দেখতে পারবেন, আপনি গান শুনতে পারবেন, দেশের সব খবর এই ফোনে দেখা যাবে আব্বা, বুঝেছেন?
আরে এ তো বিরাট হেড়ে যন্ত্র, এর মধ্যে তো ছবি দেখা যাচ্ছে, আর এই গান নাচ নাটক খবর এর মধ্যে ঢুকলে কি কইরে?
আব্বা, এখন যুগ হচ্ছে স্মার্ট যুগ, সব দেখা যাবে। চলেন, আমার দেরি হয়ে যাচ্ছে, আমার একটু দিয়ে আসেন, আসেন।
বাজান, খাওয়া দাওয়া ঠিক মতো করছ না? হ্যাঁ,
ঠিক আছে আব্বা।
আবার কবে আসবিন তুই? আমার তো টেনশন হচ্ছে রে বাজান। বাজান ঠিক মতো খেসে নে। হ্যাঁ বাজান, যা তাহলে তুই।
আচ্ছা আব্বা, আচ্ছা।
এই যন্তর, একটা গান শুনো দিনি, হচ্ছে কই? এই একটা খবর শুনো দিনি, কি দিয়ে গেল খুকাতা জানি বুঝতে পারছি না তো। এ এখন কনতে কি করব আমি? খারাপ হয়ে গেল নাকি? এই যন্তর, আমার খুকার দেখা এ তো কিছুই তো আমি বুঝতে পারছি না, করবোটা কি এখন? ওখান তো দেখছি খোকারা এই যন্ত্র নিয়েই তো টিপাটিপি করছে, যাই দিন দেখি। ও বাজানরা, এ তোমরা কি করছো এখানে?
এ ফেসবুক চালাচ্ছি বাপ।
ওই ফেসবুক ফেসবুক,
দাদা ফেসবুক না, ওই ফেসবুক।
হ্যাঁ, ওই ওই
এই আমার এই খোকা একটা এই যন্ত্র দিয়ে গিয়েছে, তাই দেখো দিন এই আমি আমার খোকা যাওয়ার সময় বলে গেলে বললেই সব বলে দেয়, এ বলতে বলতে আমার মুখে থুতু সব ফুইরে গেল, তাও তো এখনো কিছু হচ্ছে না।
তো জায়গা মতো গিয়েছো, জায়গা মতো যেতে হবে, নাই না বললে আসবে না তো।
তা বাজান, আমার এই যন্ত্রটা দেখো দিনে নষ্ট হয়ে গেল কিনা একটু দেখে দাও দিনি।
একদিন এটা কি সমস্যা হয়েছে দেখদিন।
বাবা এতে তো সিমই নেই।
সিম আবার কি?
সিম ছাড়া চলবে না তো, গান মান কিছু আসবে না।
বাপ সিম?
হ্যাঁ।
ও ক কেজি মতন লাগতে পারে গো বাপ?
বাপ কেজি না, একটা সিম হলেই হবে আপনার।
এক পিস।
এই একটা সিমের জন্য আমার এই যন্ত্র বন্ধ হয়ে রয়েছে।
হ্যাঁ, এই সিম ওই দোকানে গেলে একটা সিম দিয়ে দিবেন।
হ্যাঁ, এক পিস হলে হয়ে যাবে না মোটামুটি।
তাহলে দাও।
দোকানটা একটা সিম কিনে ওই ভরগা।
ওই একটা সিম কিনে মোবাইলই ভরলে আপনারও সব দেখা যাবে না মোবাইলই।
সব?
সব।
হ্যাঁ, সব ফেসবুক দেখা যাবে না, আপনার ছেলেরও দেখতে পারবেন, ফোনে কথাও বলতে পারবেন, বুঝেছেন?
ওই দোকানে গেলে মোটামুটি একটা সিমও কিনা যাবে না। যাও দোকানটা একটা কিনে নাও গা।
আরে তা সিম কিনতে আমি দোকানে যাব কেন? আমার বাড়ি তো আজ তো একটা সিম গাছ রয়েছে, ওতে তো মেলা সিম রয়েছে, একটা কেন আমি পাঁচটা ঢুইকে দোকানের মধ্যে। আরে সিম গাছ তো এখানেই রয়েছে, বাড়ি যাওয়া লাগছে না, এখানতেই নিই তাহলে। তুই ঢুকোবো কনে? এ তো ঢুকোনোর জায়গা পাচ্ছি না, এ তো সিমের বীজ ঢুকোনোর জায়গাও তো নেই দেখছি। একটা আস্ত সিম তো দূরের কথা, এর মধ্যে তো বীজ ঢুকোনোর জায়গাও নেই। তাহলে ওই খোকাদের কাছেই যাই, দেখি ওরা আছে কিনা। বাপে সিম কিনে নিয়ে আসলাম, এর ভিতর তো বীজ ঢুকানোর জায়গাও পাচ্ছি নে।
এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না, আঙ্কেল হইতে দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?
ও চাচা, এ কি সর্বনাশ, এ সিম না চাচা, ওই যে বাজারে হাসানের দোকান আছে না, ওর কাছে যে বলো এই মোবাইলের একটা সিম লাগবে, তাই ওই সিমটা ও লাগিয়ে দিবেন।
ও তাহলে এই সিম না?
না, এটা খাওয়া সিম।
না, এ তো খাওয়া সিম।
ও তা আমি তো মনে করিলাম এই সিম। তা যাই হাসানের দোকানতে ওই সিমই কিনি গে।
চাচা পেয়েছে এমন যন্ত্র, পাচ্ছে না খুঁজে কোনো মন্ত্র।
তাহলে বল কি বিষয়,
চাচা সামান্য একটা মোবাইল টাগেল দিতে পারছে না এই যুগি। এখন যদি সানি লিওন দিয়ে দিতাম চাচা, তো যে কি করতো।
তাহলে বল ব্যাপারটা।
তাহলে হাসান তো আমার সিম লাগে দিলে, যাই বাড়ির দিকেই যাই। হ্যাঁ কিডা?
প্রতিদিন নতুন নতুন কেউ গল্প করুক আপনার সাথে, তাহলে সে পথ হচ্ছে সহজ।
এ কোন মেয়ে লোক?
আপনার ইচ্ছে হবে পূরণ এক চাপলেই।
এ গান শুনতে এক চাপতি হবে,
একবার চেষ্টা করে দেখুন না, এক চেপে আড্ডা দিতে পারবেন অনেকের সাথে।
তা সে এক কনে পাবো?
প্রতিদিন 2 টাকা রেজিস্ট্রেশন ফিতে ভ্যাটের জিএসটি ও অটো রিনিউয়াল প্রযোজ্য।
তাই এক তো আমি খুঁজে পাচ্ছি না। আরে গান এখন শুনবো না, থাক।
বললাম না, শুধুমাত্র এক চাপলেই দিতে পারবেন আড্ডা। তাহলে।
প্রতিদিন চান নতুন নতুন কেউ গল্প করুক আপনার সাথে, তাহলে সে পথ হচ্ছে সহজ।
কিডা? সুমন্দির বিটি মানুষ, গান শোনো, হ্যান শোনো, ত্যান শোনো, আমার এখন হাগা চেপেছে, তোর গান শুনবানো না?
আপনার ইচ্ছা হবে পূরণ এক চাপলেই।
এই শালার ভিড়ে যন্ত্রের জন্য আমার যত সব জ্বালা, আমার হাগার সময় পাচ্ছি না, মুতার সময় পাচ্ছি না, করবোটা কি আমি? শালার বিটি মানুষ খালি শুধু বলে গান শোনো গান শোনো, এই ভিড়ে যন্ত্রের জন্য আমি মরে গেলাম, রাখবো না এই ভিড়ে যন্ত্র।
No, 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 no.